হয়নি, এটা আমার একটা আইকনিক বুল, এটা সিংহাসন বিক্রি হয়নি, না না, এটা সিং মাথাটা দেখা।
এখনো বিক্রি হয় নাই। দর্শক, বেশ বিশাল আকারের একটি শিং মাথাওয়ালা সিংহাসন ভাইয়ের।
জি
ভাই কেমন হইলে কোনো ধরনের একটা বিচিও নেই, আপনারা কাছ থেকে দেখলে বুঝবেন অনেকটা শরীর। আরাফাত ভাই যে কি লালন পালন করতেছে সরাসরি খামার ভিজিট না করলে বুঝতে পারবেন না।
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,40,000।
40,000 লাইভ।
জি জি জি।
আমরা এখন অবস্থান করতেছি ফেনী হাসিনা গ্রুতে। আরাফাত ভাইয়ের যে খামারটি সুবিশাল বলদের দাপার দেখা যাচ্ছে এখানে। আরাফাত ভাইয়ের বলদ গরুগুলো জানবো এবং আপনাদেরকে জানাবো। সরাসরি আমরা আরাফাত ভাইয়ের কাছ থেকে শুনতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে চলে আসছি আপনার এখানে, আপনার গরুগুলো একটু দর্শকদেরকে দেখাবো।
জি জি।
তো আপনার বিকৃত অবিকৃত যে গরুগুলো আছে একটু দেখাবেন।
আমার আজকে সকালবেলায় যেগুলি দেখাবেন আপনারা তো লেট করে ফেলছেন আসতে, আসবেন বলছেন।
জি,
এখন অলমোস্ট আল্লাহর রহমতে এখানে যেগুলো ডিসপ্লেতে আছে এগুলা অলরেডি চারটা সোল্ড হয়ে, তিনটা সোল্ড এখানে, তিনটা সোল্ড, হ্যাঁ তিনটা সোল্ড আউট হয়ে গেছে, আরও আছে
তিনটা সোল্ড আউট হয়ে গেছে। দর্শক দুঃখের বিষয়, তিনটা গরু বাইরে এই পর্যন্ত সোল্ড আউট হয়ে গেছে। এই ধরনের গরু কি ভাই আর খামারে আছে?
আজকে কিছুক্ষণ আগে দুপুরে।
এই ধরনের গরু খামারে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আছে আছে আছে, না হলে 50টা আছে। হ্যাঁ
তাহলে আমরা ওই গরুগুলো দেখাবো, একটু সোল্ড আউট গরুগুলো দেখান।
এই যে এটা একটা সোল্ড হয়েছে, তারপর হচ্ছে এটা একটা সোল্ড হয়েছে, আর আমার বাহাদুর এটা একটা সোল্ড হয়েছে।
জি, এটা বাহাদুর নামকরণ করছেন।
জি জি জি, এটা এটা মানে হাইট হচ্ছে আপনার 65 ইঞ্চি, 65 ইঞ্চি।
65 ইঞ্চি।
হ্যাঁ,
দর্শক প্রায় আরাফাত ভাইয়ের সমান 65 ইঞ্চি এই গরুটা সোল্ড আউট হয়ে গেছে। ভাই এটা কিরকম লাইভ ওয়েট ধারণা করতেছেন?
ওইটা লাইভ ওয়েট ধারণা না, এটা লাইভ ওয়েট আছে 685 কেজি। জি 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 জি, আমার
685 কেজি স্কেলে পরীক্ষিত, স্কেলে মাপা। দর্শক 685 কেজি,
685। হ্যাঁ,
85 কেজি। দর্শক 685 কেজি অলরেডি এই গরুটি বিক্রি হয়ে গেছে। আমরা ওই গরুটি জানতে চাচ্ছি না। তারপরে এটা কি বিক্রি হয়েছে ভাই?
এটা সিংহাসন, না না, এটা সিংহাসন বিক্রি হয়নি, এটা আমার একটা আইকনিক বুল, এটা সিংহাসন বিক্রি হয়নি, না না, এটা সিং মাথাটা দেখা।
সিংহাসন এখনো বিক্রি হয় নাই। দর্শক বেশ বিশাল আকারের একটি শিং মাথাওয়ালা সিংহাসন ভাইয়ের।
জি
ভাই 678 কেজি।
জি জি
দর্শক 600 650-র নিচে কোনো গরু নাই ভাইয়ের কাছে, 678 কেজি।
আছে, মানে আপাতত এখানে আর কি, ভিতরে আর লোড লাগে।
আচ্ছা ভাই, এটা তো চাওয়া দাম বলছেন
জি জি, আলোচনা সাপেক্ষে।
495। দর্শক চাওয়া দাম বলছে ভাই, আপনারা সরাসরি খামার ভিজিট করতে আসবেন, ভিজিট করতে আসলে পছন্দ হলে তারপরে দামাদামি নাকি ভাই?
জি জি জি।
এরপর একটা কত চাইবেন?
এরপর একটা লাইভ ওয়েট আছে 668।
668।
জি জি জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে 4,65,000।
চাওয়া দাম কত? 4,65,000।
জি,
দর্শক 4,65,000 গরুটি আপনারা এটাও সরাসরি আসবেন, ভাইয়ের ঠিকানাটা আমরা ভাইয়ের মুখ থেকে দিব এবং ভাইয়ের যোগাযোগের নাম্বারটি দিয়ে দিব। ভাই আর কয়টা গরু আছে আপনার এখানে?
আমার কাছে এরকম, এটা তো বিক্রয় কেন্দ্রে, বিক্রয় কেন্দ্রে আরো প্রায় 15-20টা আছে, এরকম আরো 50টার উপরে শতের কাছাকাছি বলদ আছে।
70-এর কাছাকাছি বলো। তাহলে এখানে শুধু বিক্রি করেন, ওইখান থেকে রেডি করে মাপ দিয়ে নিয়ে আসেন এখানে, তারপরে এখানে বিক্রি করে ফেলেন।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিক্রয় কেন্দ্র।
ঠিক আছে ভাই, একটু দেখাবেন আপনার বাকি গরুগুলো। দর্শক দেখার মতো কালেকশন। আরাফাত ভাই কি খাবার দাবার দেয় আমরা ওগুলো জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন।
এটা আস্কিং প্রাইস কত দিছিলাম?
এদিকে বেশ সুন্দর কিছু সুটাম দেহের বলদ গরু দেখা যাচ্ছে আরাফাত ভাইয়ের সেটে। ভাই, এই গরুটার কেমন দাম চাইবেন?
এটা হচ্ছে আমার একটা পিওর হাসা গরু, হাসা বলদ।
হাসা বলদ
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 3,40,000।
3,40,000 চাওয়া দাম।
জি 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 জি। আপনার পালনকৃত কোনো ফ্যাটেনিং করা কোনো গরু আপনি বাজারের তারতম্যে 30,000 32,000 টাকা মনে হিসাব করে লাভ নাই।
দর্শক লাভ নাই।
বাজারে বাজারে আপনি যাবেন, বাজারে আনরেডি গরু, রোগ বালাই থাকতে পারে।
আর কোরবানিটা হচ্ছে শখের জিনিস, সৌন্দর্যের উপরে ম্যাটার করে।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যের উপর। হ্যাঁ, শতভাগ ঝুঁকি নিয়ে বাজার থেকে আপনি গরু কিনতে হবে। ভাঙা ফ্রেম অথবা ভালো সুদর্শন নিয়ে আসলেন, কিন্তু সেটা আপনার রোগ বালাই থাকবেই, থাকতেই পারে, এটা শতভাগ ঝুঁকি।
অসুস্থ হতে পারে, থাকবে। দর্শক হাটে মূলত বাইরের কথার সাথে আমি একটু মিলাচ্ছি, কারণ হাটে যে গরুগুলো নিয়ে আসে এগুলোর সমস্যার কারণে নিয়ে আসে অনেকটা, কারণ বিক্রি করে দিলে ওনার চালানটা ফিরে আসবে। ভাই এই হাসা 340 চাওয়া দাম, লাইভ ওয়েটটা কেমন আছে?
জি জি। এটা লাইভ ওয়েট আছে 500 প্লাস।
500 প্লাস।
জি, 550 মতো।
দর্শক মাশাআল্লাহ 500 প্লাস। বাইরে এখানে এই গরুটি হাসাটি বেশ সুন্দর দেখা যাচ্ছে এবং ছোট কিছু কালেকশন আছে বাইরে এখানে, ওই গরুগুলো দেখাবো। যারা ছোট বাজেটের আছেন তারাও খালি হাতে ফিরবেন না আজকে ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে আমার ছোটন।
জি ছোটন, প্রত্যেকটা গরু ভাই নামকরণ করছেন মোটামুটি।
জি,
দর্শক ছোটন বেশ সুন্দর শিংগুলা দেখা যাচ্ছে, 500-র মতো।
ছোটন, এটা লাইভ ওয়েট আছে 500-র মতো। জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার, এটা চাওয়া দাম হচ্ছে 2,65,000।
এটা চাওয়া দাম কত? 2,65,000।
জি জি জি,
ভাই তার মধ্যে একটু বলে নেই, কথা বলার সুযোগ আছে।
হবে হবে, জি জি, সুযোগ আছে।
আর কি রকম খাবার দেন, কি জাতীয় খাবারটা?
আমার এখানে দানাদার সাইলেজ খড়, এটাই।
খড়, শুকনো খড়।
হ্যাঁ, শুকনা খড়।
আর কাঁচা ঘাস, কাঁচা ঘাসটা দেন না?
হ্যাঁ, ঘাস তো আছে।
ঘাস আছে। হ্যাঁ, অনেকে দেখি দর্শক আপনি দেখবেন পিছনে বাইরে ঘাসের জমি আছে, আমরা ওগুলো দেখাবো। আর অনেকে দেখি যে শেডগুলো নিয়ন্ত্রণ করে ফিডের মাধ্যমে। আসলে বাইরে এখানে আসলে আপনারা অনেক কিছু দেখবেন যে ফিড যে কতটা ক্ষতিকর, কারণ এই গরুগুলো সুটামদের হয়েছে, কিন্তু ফিড দিলে কি হইতো না, ফিড দিলেও হইতো, তবে অরিজিনাল যে আপনারা মাংসটা পাইতেন পিওর দেশের দশের যে আমাদের শরীরের যে ক্ষতিটা হইতো এটা বাই করতেছে না।
জি,
এজন্য আরাফাত ভাইকে আন্তরিকভাবে আমাদের কৃষকের চিত্র পক্ষ থেকে ধন্যবাদ। আরাফাত ভাই আরো কি
ব্যবসা হালাল কেন আমি ফিড খাওয়াই? আপনার ফিড খাওয়ালে একটা গরুতে 8 মণ মাংস হলে 2 কেজি 1 মনের বেশি চর্বি থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হালাল ব্যবসা আমাদের আল্লাহ রাসূল করে গেছে, আমরাও চাচ্ছি যেন হালাল ভাবে দুটো টাকা আর্ন করি।
জি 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 জি।
জি ভাই আরো কিছু গরু দেখাবেন, ছোট সাইজের কিছু। এগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ, এগুলি আছে, এগুলি আছে। এটা সোল্ড, এটা সোল্ড।
সোল্ড আউট হয়ে গেছে নাকি? দর্শক বেশ সুন্দর কালেকশন গুলা, যারা লেট করবেন বাকিগুলো সোল্ড হয়ে যাবে ইনশাল্লাহ। বাইরে এখানে গরু থাকে না। ভাই সোল্ড আউটটা একটু দেখাই, দর্শকদের আফসোস বাড়াই দেয়। এটা কত কত ধরে সোল্ড হইলো?
না, এটা থাকুনি বলতে নিষেধ করছে,
দাম বলতে নিষেধ আছে দর্শক, দুঃখজনক বিষয়। লাইভ ওয়েটটা জানি ভাই, চাকরি থাকবে না।
দাম বললে চাকরি থাকবে না।
দর্শক দাম বললে চাকরি থাকবে না, আমরা আগে জানতাম যে নাম বললে চাকরি থাকে না, আজকে আমরা এটার ওজনটা জানবো। ভাই এটা লাইভ ওয়েটটা কিরকম আছে আনুমানিক?
এটা লাভ হচ্ছে আপনার 642।
642। 642। এখন কি বাড়ছে না একটু? কবে আনছেন এটা?
হ্যাঁ, বাড়ে কমে আসলে বিক্রয় কেন্দ্রে আনার পরে কোনো গরু গেইন করে, কোনো গরু লুজ করে।
লুজ করে 5-10 কেজি ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ, 10 কেজি 20 কেজি, এটা বড় গরুর ক্ষেত্রে 20-30 কেজি, হয়তো 10 কেজি প্লাস হয়, নাহলে 20 কেজি মাইনাস হয়, আকাশ পাতাল ফারাক হয়।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক শিংগুলো দেখা কঙ্কারাজের মতো দেখা যাচ্ছে অনেকটা। দর্শক অনেক রাজস্থানি গরু।
এগুলো সব রাজস্থানি। জি, রাজস্থানি গরু।
ভাই এটা কিভাবে সংগ্রহ করেন এগুলো আপনি?
এগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে যখন বর্ডার পাস হয়ে আসে তখন কিছু আমরা কিছু যোগাযোগ করে আমরা কালেকশন করি।
ওইখান থেকে বাছাই করা যায়?
জি, বাছাই করে এই জন্য আমাদের দাম কেনাটা বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা ক্রয় করতে বেশি, বিক্রি করতে একটু বেশি।
হ্যাঁ, ওই যে অনেকে বলেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যদি আপনি যদি রাজস্থানি বলো, যদি কেউ যদি 30-32 হাজার টাকা মন হিসাব করে, আসলে ওনার ধারণা একটা ভুল।
জি,
হ্যাঁ, এই ধরনের এক্সেপশনাল বলদ গরুগুলো 30-32 না 35 কেউ দিতে পারবে না, কারণ আমরা কালেকশন করিও বেশি দিয়ে, কস্টিংও বেশি।
ভুল ধারণা,
আলহামদুলিল্লাহ আমাদের চাহিদাও আছে ভালো, যারা চিনে তারা দাম দর করেই আকর্ষণের উপর সৌন্দর্যের উপর নিয়ে যায়।
ক্রয় করে। জি জি দর্শক, কোরবানির জন্য যে গরুগুলো আমরা ভাই রেডি করছে, আমরা সম্পূর্ণ ছোট সাইজের কিছু গরু দেখাবো আপনাদেরকে।
ছোট
এগুলো বেশ সুন্দর সুন্দর কিছু ছোট সাইজের গরু যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে, আমরা এই গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই এই গরুটা কেমন চাইবেন?
এগুলা যারা আমার ছোট শরীরদার, আবার গত বছর আমার ছোট কালেকশন কম ছিল, অনেকেই এসে ফিরে গিয়েছেন। এবছর মোটামুটি 1 লাখ 20, 30, 40-এর গরু আমার কাছে আছে।
ইনশাল্লাহ
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,35,000, 1,35,000 টাকা।
1,35,000,
এটা মাংস আছে ধরেন 3.5 মণ থেকে 4 মণ।
3.5 মণ, এর মাঝামাঝি
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে হ্যাঁ দেশি বলদ গরু আমাদের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সবাই জানে দেশি বলদ গরুর প্রাইসটা একটু বেশি।
বেশি, দেশিটা সবসময় বেশি।
জি জি জি, আর রেডি আইটেম যেগুলি বড় রাজস্থানি বলদ, এগুলি আর দেশি এগুলো থাকবে। আর যেগুলো আপনার খামারা মানে হাটের, যেগুলো এখন বর্ডার পাস হয়ে আসে অথবা ইয়ে করে, ওগুলি আমার এখানে নাই। এগুলো আমার আগেই রমজান ঈদের আগে এগুলো আমি ক্লোজ করে দিয়েছি। পাইকারি যেগুলো সেল করতাম পাইকারি অফ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ভাই, আর কয়েকটা গরুর দাম জানাবেন একটু। এটা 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 কত চাইবেন?
এটা হচ্ছে 1,25,000।
1,25,000।
জি জি জি
দর্শক দেখার মতো একটি গরু 1,25,000। তাহলে ওইটা পাইছি কত?
জি জি, 40 না, এটা 35 চাই।
40, 40, এটা 25, 35, চাওয়া দাম 35।
জি জি, এই যে আরেকটা গরু আছে, এটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে পিওর লাল।
তার মধ্যে তো কথা বলার সুযোগ আছে। পিওর লাল। দর্শক শরীরে কোনো ধরনের একটা বিচিও নেই, আপনারা কাছ থেকে দেখলে বুঝবেন অনেকটা শরীর। আরাফাত ভাই যে কি লালন পালন করতেছে সরাসরি খামার ভিজিট না করলে বুঝতে পারবেন না।
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,40,000।
40,000।
জি জি জি, লাইভ ওয়েট এগুলি 200, 250, 300-র মধ্যে, 200 প্লাস এরকম আর কি, 250, 300 এরকম।
লাইভ ওয়েটটা কিরকম আছে ভাই? এরকম হবে। আচ্ছা, তাহলে আর ছোট সাইজের আর আছে এখানে?